আমি মোহাম্মদ কামাল হোসেন, দিয়াবাড়ি মাকড়াই থেকে লেয়ার খামারি। বর্তমান খামারের অবস্থা, ব্যবসা অবস্থা তো খুবই খারাপ চলতেছে। ডিমের দাম খুবই কম, খাবারের দাম বেশি, মুরগির তো নানা রোগ ব্যাধি আছেই। এখন আমাদের এই পোলট্রি সেক্টরে মোটামুটি ভাবে যদি সরকার ভালো কোনো উদ্যোগ নিত, সেক্ষেত্রে যে আমাদের জন্য অনেকটা খামারদের জন্য ভালো হতো।
মানে এই
ডিমের দাম এখন হচ্ছে গিয়ে খুবই কম, মোটামুটি ডিমের খরচা পড়তেছে দশ টাকা, প্রায় দশ টাকার মতো। আমাদের ডিম করতেছে আট টাকা, আট টাকা বিশ পয়সা এরকম। এখন এটা যদি আমাদের ই না করে দেওয়া হয়, মোটামুটি যদি সমন্বয়ভাবে ই করে না দেওয়া হয়, তাহলে আমাদের ডিমের যে পরিমাণ লস, আমাদের খামার টিকে রাখা সম্ভব হচ্ছে না। সরকারের কাছে আমাদের আবেদন রইল যাতে এই সেক্টরে ভালো দৃষ্টি রাখেন। খামার শেড চালু করতে বারোশো মুরগিতে প্রায় তেরো থেকে চোদ্দ লাখ টাকা খরচা হয়ে যায়। খাদ্যের বস্তা প্রতি হচ্ছে গিয়ে প্রায় ছাব্বিশশো পঞ্চাশ টাকা পড়ে। সেই হিসাবে আমাদের ডিমের যে খরচ, আমাদের সে তুলতে গেলে পার ডিম কমসে কম দশ টাকা করতে হবে। তা না হলে আমাদের খামারে এভাবে টিকে রাখা পসিবল হবে না।
আমাদের।
আমাদের পহেলা মে থেকে একটা আন্দোলনেরই ছিল, ওইটা সরকারের পক্ষ থেকে কেমন কি করলো সঠিক জানি না আমি, কিন্তু ওইটা এখন আপাতত বন্ধ রাখা হয়েছে।